কাউকে অপমান করতে কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে যোগ্যতা ও শিক্ষার দুটোরই প্রয়োজন হয়, যেটা আমাদের অনেকেরই নেই। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ব্যক্তিত্ব। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিকে হিংসা করার মতো লোকের অভাব হবে না। তুমি জীবনে যার যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখবে না। আমরা মানুষরা এমনই। আমরা উপকারীর যেমন উপকার পছন্দ করি না, তেমন অন্যকে নিয়ে সমালোচনা করতে খুব বেশি পছন্দ করি। নিজের চেহারার মতো যদি নিজের চরিত্রটা আয়নায় দেখা যেত, আমরা অনেকে আয়নার মুখোমুখি আর হতাম না কোনোদিনও। চেহারা দিয়ে নয়, নিজের চরিত্র দিয়ে, নিজের অন্তরের সৌন্দর্য দিয়ে সুন্দর হও। তুমি মরে গেলে তোমার চেহারাও চলে যাবে, কিন্তু তোমার অন্তরের সৌন্দর্য, তোমার ভালো মানসিকতা তোমার মৃত্যুর পরেও পৃথিবীতে থেকে যাবে মানুষের মুখে মুখে। যে যত উঁচুতলার মানুষই হও না কেন, মৃত্যুর পরে সবাই কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচেই যাব। কিন্তু এই যে পৃথিবীতে বেঁচে থাকাটুকু সময়ে আমরা একে অপরকে ছোট করি, কখনো অপমান করি, কখনো গালিগালাজ করি, কখনো এর চেয়েও বড় বড় কিছু করে ফেলি, কি লাভ? মাত্র কয়েক মুহূর্তের এই দুনিয়া। রাতে ঘুমোতে যাবার সময়ও জানি না পরবর্তী দিনে সকালটা, ভোরটা আমি দেখতে পাবো কিনা। সবচেয়ে সহজ কাজ হচ্ছে সমালোচনা। টাকা লাগে না, বিবেক লাগে না, জ্ঞান লাগে না, শুধু মুখখানা সচল থাকলেই হয়। গীবত ঋণের চেয়েও মারাত্মক। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু গীবত করা পরিশোধ করা যায় না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি আলোচনা করে। লোকে কি ভাবলো, লোকে কি করলো তা ভেবে কিছু করা উচিত নয়, কারণ জীবনটা তোমার, লোকের না। লোকে কি ভাবে সেটা যদি আমি ভাবি, তাহলে লোকে কি ভাববে? তোমার পেছনে যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তাদের তোমার পেছনেই রাখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতাও রাখে না। নিন্দা তো তারাই করে যাদের যোগ্যতা কম, অন্যের উন্নতি দেখে হাসে, হিংসা করে। কাউকে সমালোচনা করার পূর্বে তার স্থানে একবার নিজেকে বসাবেন এবং ওই পরিস্থিতিতে আপনি কি করতেন সেই বিষয়টি একটু কল্পনা করে নেবেন। সামনাসামনি কথা বলার সৎসাহস না থাকলে পিছনে কথা বলার মতন দুঃসাহসটাও দেখাবেন না। মানুষ যখন তোমায় নিয়ে সমালোচনা শুরু করবে, বুঝে নিও তুমি সকলের মস্তিষ্কে জায়গা করে নিয়েছ। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার অনেক বেশি শিখিয়ে দেয়। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতাও পাওয়া যায় না। সব কিছুতে ধৈর্য লাগে। স্বপ্ন চেষ্টায় কিছুই হয় না। সহজে পাওয়া জিনিসও কিন্তু শেষ অবধি ভাগ্যে সয় না, ধৈর্য ধরতে হয়।
হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন।